নমস্কার, আমি ডক্টর ইন্দ্র এবং আমাদের Natural Homoeopathic and Biochemic Treatment এবং কিছু ক্ষেত্রে আয়ুর্বেদিকও দেওয়া হয়, আয়ুর্বেদিক প্রোডাক্ট। তো আমাদের সঙ্গে যুক্ত ডাক্তারবাবুরা অবশ্যই আছেন। প্রতিষ্ঠাতা ডক্টর সুভাষ সিং, 80 বছর বয়স। তো আমাদের ডাক্তারবাবুরা নিশ্চয়ই সকলের নাম জানেন, Doctor Suman Das, doctor Sukhdev Das, doctor Dipanwita Chakraborty, doctor Debashis, doctor নানা রকম ডক্টরবাবুরা আমাদের সঙ্গে আছেন, সঙ্গে তো আমি আছি। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা তো আজকে যে বিশেষ আলোচনা, যেটা মেয়েদের, অনেক মেয়েরা বা বিয়ের পর অনেক স্বামীরা নিশ্চিন্ত মানে টেনশনে ভোগেন, সিস্ট, হ্যাঁ সিস্ট, vagainal Cyst. তো সেটা কিছু ক্ষেত্রে আমি কিছু ফলো করে বলছি, আর কিছু ক্ষেত্রে আমার ব্রেন থেকে সিস্ট বা ভ্যাজাইনাতে টিউমার, টিউমার অথবা যাকে বলে গোটা বাংলায় বলে জরায়ুতে, আপনার জরায়ুতে টিউমার যাকে বলে, জরায়ুতে টিউমার, ওটাকে সিস্ট বলে, ঠিক আছে। তা কীভাবে হয় সেটা আমাদের জানা দরকার, অনেকে বোঝেন না। সিস্টের অনেক লক্ষণ রয়েছে, তো আমরা পরপর আপনাদেরকে সেটা বুঝিয়ে দেবো। সেটা কোনো যদি কোশ্চেন থাকে আর দুটো বা একটা তিনটে মেডিসিনও বলবো। অনেকে সিস্ট মানে ভয় পেয়ে যান, অনেকে অপারেশন কেসে চলে যান, তারপরে কি তাদের লাইফটা শেষ হয়ে যায়, নানা কথা নানা কিছু বলবে। তো আপনারা সেদিকে ভয় না পেয়ে ভালো হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করুন, অবশ্যই সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। আর যারা এটা বোঝেন তারা কখনোই অহংকার বা গর্ব করবেন না যে বাস্তবটা আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথির উপরে কিন্তু পৃথিবীতে কোনো মেডিসিন নেই। কিন্তু তারপরে অনেকে অনেক প্যাথি আছে অহংকার গর্ব করে, হ্যাঁ আমরা হ্যান ত্যান, সবারই সবার প্রয়োজন আছে, সব প্যাথিতে সব রোগ ঠিক হয় সেটা ব্যাপার নয়, ঠিক আছে। কিন্তু সাইড এফেক্টের ব্যাপার একটা রয়েছে, সেটা সবাই জানেন কিসে রয়েছে। তো আপনাদেরকে আমরা vagainal Cyst বা যেটা যোনি সিস্ট বা জরায়ুর যে সিস্ট কেন হয় সেটা আমরা বলছি। তো আগে প্রথমে সিস্টটা কি আমাদের জানা দরকার। What is cyst, vaginal সিস্টটা কি? প্রথমে সিস্টটা এখান থেকে আমি একটা ফলো করে বলছি এক জায়গা থেকে, কিছু মাইন্ড করবেন না, দিমাগ অবশ্যই আছে। তো যোনি সিস্টটা কি একটা বন্ধ পকেট বা টিস্যু থলির মতো আর কি, যেখানে ধরুন পুঁজ হতে পারে, সেটা পুঁজ অন্যান্য পদার্থ দিয়ে সেটা পূর্ণ থাকতে পারে ভেতরে। সে ছবি আমি একটা দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন যে কেমন আকৃতির হতে পারে, ঠিক আছে, এটা হলে কি কি হতে পারে। আর সাধারণ যে সিস্টগুলো হয় এটা ছোট আকারে থাকতে পারে। ছোট আকারের যখন হয় তখন এটা অনেক সময় চিকিৎসার প্রয়োজন হয় না। অনেকে ধরুন বাচ্চা পেটে আসলে সিস্ট দেখা যায়, ঠিক আছে, তো সেটা অনেক সময় অপারেশন করার প্রয়োজন হয় না। বাচ্চারা ডেলিভারি হওয়ার পর তো ওটা ঠিক হয়ে যায়, অটোমেটিক ঠিক হয়ে যায়। তো সেখানে ভয় পাওয়ার অহেতুক কারণে, ভয় দেখানোর জন্য অনেক কসাইখানা ওরা প্রস্তুত। কসাইখানা কারা, কসাই কে, সবাই আপনারা জানেন, হ্যাঁ, কথায় কথায় তারা কেটে দেয়।
ঠিক আছে? কখনো এই যে সিস্টটা 2 ইঞ্চির মতন এরকম বড়, 2 ইঞ্চি বড় হতে পারে, গোল টাইপের হতে পারে, ঠিক আছে? সেখানে আবার কি কি চুলকানি হতে পারে, কিছু প্রবেশ করালে সেখানে ব্যথা হতে পারে, যে ট্যাম্পন, যেটা ট্যাম্পন প্রবেশ করালে সেখানে ব্যথা অনুভব হতে পারে। এই হচ্ছে ঘটনাগুলো থাকতে পারে। তাহলে আপনারা যখন এরকম কি পরিস্থিতি আসবে সাবধান হয়ে যাবেন যে আমাদের পরিস্থিতি এরকম আসছে, তাহলে আপনারা ট্রিটমেন্টের দিকে এগোতে হবে। এলোপ্যাথি যেই প্যাথিতে যান, তারপর যখনই অপারেশন কেস আসবে সেটা আপনাদের ডিপেন্ড, আপনারা কোন পথে যাবেন, অপারেশন পথে যাবেন না হোমিওপ্যাথি আয়ুর্বেদিক। হোমিওপ্যাথি আয়ুর্বেদিক এখন দুজনেই রাখে সবাই, তো কোন লাইনে যাবেন সেটা আপনারা বুঝে দেখবেন যে আপনাদের যেটা সুবিধা হবে, সাইড এফেক্ট নেই, আপনারা সেটাতে যেতে পারেন। এবার হচ্ছে সিস্টটা কাদের হয় এবং কেন হয় জানা প্রয়োজন, সিস্টটা কাদের হবে। তাহলে এখানে কয়েকটা পয়েন্ট আমি তুলে ধরছি, আলোচনা করছি সিস্টটা কাদের হতে পারে, কোন ধরনের মেয়েদের হতে পারে সিস্ট। বলছি যারা মানে প্রসবের সময়, মানে অনেক সময় প্রসবের সময় যে গাত্রে যদি আঘাত লাগে, প্রসব দ্বারে যদি আঘাত লাগে, যেখানে প্রসব হয়, আঘাতের কারণে কিন্তু ভবিষ্যতে এটা হতে পারে। বা কোনো অস্ত্র চালানো হয়, মানে অপারেশন যদি কেস করায়, অপারেশনের পরেও কিন্তু এইটা আসতে পারে। তার মানে বুঝলেন যে সাইড এফেক্টটা কিসের আসছে, অপারেশনটা কিসে আছে, সার্জারিতে আছে, ঠিক আছে? সার্জারি কিন্তু আলাদা একটা প্যাথি। সার্জারি করা মানে অনেকে জানেন সার্জারির পর অনেকের ক্যান্সার পর্যন্ত হয়েছে। তো অহেতু সার্জারি বা এতে যাবেন না, এটা আপনাদেরকে অনুরোধ। আপনার যদি মনে হয় সেটা আলাদা বিষয়, যেটা করবে, কিছু সার্জারি কেস যেতে হয়। তাহলে প্রসবের সময় যদি প্রসবের ভ্যাজাইনার গাত্রে যদি আঘাত লাগে সেই কারণে হতে পারে। আবার যদি গর্ভের ভেতরে যদি শিশু বিকাশ পাচ্ছে না, ঠিক আছে, আর তখন কি হবে, ওই একটা ডাক্ট সিস্ট হয়। আর সিস্টগুলো তো জন্মের পরে আবার অনেক সময়, এটা কিন্তু সাধারণ বিষয়, হ্যাঁ, মানে যখন আমরা গর্ভের ভেতরে মেয়েটা যখন প্রেগনেন্ট হয়, হ্যাঁ, ভেতরে যখন বাচ্চাটা থাকে, তো সেখানটা কি হয় বলুন তো, ওখানে একটা সিস্ট থাকতে পারে, বাঁধা থাকতে পারে। সিস্ট মানে একটা মাংসটা একটু পিণ্ড বেরিয়ে যাওয়াটা, তো সেটার জন্য ভয়ের কোনো কারণ নেই। সেটা অনেক ডেলিভারির পর, সেটা আমি আগেও বলেছি, কিছুক্ষণ আগে বললাম। এবার অনেক সময় আবার কি হতে পারে, ভেজানা থেকে পুঁজ হতে পারে, সাদা পুঁজ বেরোতে পারে, তরল পুঁজ বেরোতে পারে, গ্রন্থিগুলো, ঠিক আছে, নানা রকম কিছু হতে পারে, ঠিক আছে। আর কি থাকে যে আমাদের এন্ডোমেট্রিওসিস যে টিস্যু থাকে, এন্ডোমেট্রিওসিস যে টিস্যু, তো সেইখানে আপনার সিস্ট থাকতে পারে, মানে সিস্ট হতে পারে ওই কারণে। এন্ডোমেট্রিওসিস মানে বিরল ক্ষেত্রে এটা খুব কদাচিৎ হয়, এন্ডোমেট্রিওসিস যে জায়গাটা রয়েছে আস্তরণে, সেখানে খুব টিস্যুর সঙ্গে, টিস্যুর ওখানে কলা, টিস্যু মানে যে কলা, সেখানে হতে পারে। আর অনেকের কি বলতো, মূত্রাশয় মলদ্বারে অনেক সময় এটা হতে পারে, হ্যাঁ, ঠিক আছে, সিস্টোলিসিল, হ্যাঁ, এগুলো হতে পারে। তাহলে এগুলো আপনাদের বুঝতে হবে যে সিস্ট কীভাবে হতে পারে, কাদের কখন হয়। যখনই আপনারা জরায়ুর ভেতরে কোনো প্রবলেম ফিল করবেন, আর টেম্পন প্রবেশের ফলে যে ফিল করবেন, হ্যাঁ, সঙ্গমের সময় যখন কিছু ব্যথা ফিল করবেন, তখন বুঝতে হবে যে আপনাদের এটা প্রবলেম থাকতে পারে। পরীক্ষা করে নিতে হবে, সে কী কী পরীক্ষা দিতে হবে সেটা আমি বলবো। তো সিস্টের লক্ষণ আর উপসর্গ কী, মানে কি হলে যে বুঝতে পারবেন যে আপনার সিস্ট হয়েছে, আপনি নিজেই বুঝতে পারবেন সিস্ট হয়েছে। যারা মহিলারা যেটা অযেহেতু যারা মানে অশান্তিতে বা টেনশনে ভোগেন যে আমার এই মা কী হয়ে গেল রে, নানা কিছু টেনশনে ভোগেন, তাহলে তাদের কী হতে পারে, তাদের যে জরায়ু আছে ভ্যাজাইনা যোনি, সেখানে প্রাচীরের গায়ে নরম পিণ্ডের মতো একটা অনুভূতি হতে পারে, ভেতরের গাত্রে নরম পিণ্ডের মতো অনুভূতি হতে পারে। সেক্ষেত্রে মনে হয় যেন যোনি বেরিয়ে আসছে বা ভ্যাজাইনা বেরিয়ে আসছে সেরকম একটা অনুভূতি হতে পারে। সিস্টের আকার পর্যন্ত আবার পরিবর্তিত হয়, মোটরের দানা, কমলার দানার মতো ছোট ছোট পরিবর্তন হতে পারে, ঠিক আছে। আবার কিছু যোনি, কিছু সিস্ট আছে যাদের ধরুন ভ্যাজাইনাতে বা যোনিতে কি হল, ব্যায়াম ট্যায়াম যদি অনেক মেয়েরা যখন ব্যায়াম করে তাদের তখন অস্বস্তি হয়, ব্যায়াম করলে এগুলো তাদের কিন্তু একটু অস্বস্তি ভাব হয়, তখন বুঝতে হবে যে আমার প্রবলেমটা থাকতে পারে। তাহলে এই জন্য এই ভিডিওগুলো কেন দেওয়া, যাতে আপনারা সাবধান হয়ে যান যে হচ্ছে, হতে পারে, তখন আপনারা পরীক্ষা নিরীক্ষা করে নিলেন, তাহলে জিনিসটা বড় আকার ধারণ করবে না। তো এর থেকে বড় আকার ধারণ করলে আপনাদের ক্ষতি হতে পারে, ঠিক আছে। এরপরে কি আছে, বেশিরভাগ যে সিস্টগুলো বেদনাদায়ক কিন্তু নয়, বেদনাদায়ক সিস্ট হয় না। আপনারা অনেক সিস্ট আছে বুঝতে পারবেন না, অনেক সিস্টের কারণে মেন্সের গন্ডগোল হতে পারে, 2 মাস 3 মাস অন্তর মেন্স হতে পারে, তখন ঠিক আছে সেটা প্রবলেম, সেটা বুঝতে হবে, ঠিক আছে। যাদের মেন্সের প্রবলেম হয় তারা এই রিপোর্টগুলো করিয়ে নিতে পারেন, আপনার নিজে সেলফ রিপোর্ট, ডাক্তার না দেখে রিপোর্ট করে বুঝতে পারেন যে আমার এটা আছে কিনা। ভালো ল্যাবরেটরিতে গিয়ে রিপোর্টটা করতে হবে যে আমার সিস্ট আছে কিনা, আমি রিপোর্টগুলো করবো, কী রিপোর্ট সেটা বলে দেবো। এবার এটা যদি হয়, এই যে সিস্টার গল্পগুলো বললাম কি কি হতে পারে, আবার এটা ব্যাকটেরিয়ার কারণে হতে, যোনির অনেক সময় ব্যাকটেরিয়া দিলে আমরা ব্যাকটেরিয়া ঘটিত কোনো ব্যাপার, নোংরা আবর্জনায় থাকে বেশি যেসব মেয়েরা, হ্যাঁ, অপরিষ্কার থাকে, তাদের এটা সিস্ট কিন্তু আসতে পারে, ঠিক আছে। এবার আমি ম্যানেজমেন্টও বলবো কি কি ম্যানেজমেন্ট থাকতে পারে। আর এই যে জটিলতা, মানে এই যে সিস্ট হলে যে কি কি জটিলতা থাকতে পারে, কি কি জটিলতা আপনার আসতে পারে, সেটা একটু শুনে রাখা ভালো। সিস্টগুলির সমস্যার সাথে কি আকারে বড় হতে পারে এবং ফলে ব্যথা এবং অস্বস্তি বৃদ্ধি হতে পারে, ঠিক আছে। আপনার সিস্ট যে হয়, অনেকে সিস্ট হলে আস্তে আস্তে বড় হয়, বড় হলে কিন্তু ব্যথা হতে পারে, নানা কিছু অস্বস্তি আসতে পারে, ঠিক আছে। তো ওইসব জায়গায় আবার চুলকানি আসতে পারে, নানা সমস্যা থাকতে পারে। সেটা আবার সিস্টের সংক্রমণ হলে কি ওখানে ফোড়া তৈরি হতে পারে, জরায়ুতে ফোড়া তৈরি হতে পারে, ঠিক আছে, ফোড়াগুলো লাল ভাব সৃষ্টি হতে পারে, নানা কিছু। এবার সিস্টের যদি অপারেশন হয়, অস্ত্রোপচার করা হলে সেখানে আবার কী হবে, সেখানে কিন্তু আবার নানা রকম সংক্রমণ, এমনকি ক্যান্সার সংক্রমণ হতে পারে। তাহলে অস্ত্রোপচার থেকেও সাবধান থাকতে হবে। হঠাৎ হঠাৎ আমার টাকা আছে আমি অপারেশন করে নিলাম, সেখানে তো সাবধান। আপনার সুগার, ডায়াবেটিস আছে কিনা চেক করা প্রয়োজন, অনেক কিছু ব্যাপার থাকে। এবার মেন ব্যাপার তাহলে কি কি বললাম, অস্বস্তির ব্যাপার আছে, মেন্স ঠিক মতো হবে না, 2-3 মাস 4 মাস পরে মেন্স হবে, মেন্সের সময় ব্যথা যন্ত্রণা থাকবে, নানা কিছু প্রবলেম আসতে পারে, সাদা লিকুইডের মতন সাদা সাদা তরল পদার্থ বেরোতে পারে, পুঁজের মতন বেরোতে পারে। তাহলে আপনারা সাবধান হয়ে যাবেন যে আপনাদের হতে পারে বা হচ্ছে এমন কিছু। তাহলে এবার কি কি রিপোর্ট করবেন এর জন্য? এর জন্য রিপোর্ট আছে আপনার একমাত্র হচ্ছে ইউএসজি অবশ্যই করাতে হবে, USG of LA lower abdomen, এটা অবশ্যই ভালো ল্যাবরেটরি করাতে হবে। আর কি করাতে হবে? সিবিসি করাতে হবে, ঠিক আছে। আর কি আছে? ভিআইএ টেস্ট, ঠিক আছে, ভিআইএ টেস্ট করাতে হবে, ভিআইএ টেস্ট, ঠিক আছে। আর কি লাগবে আপনার? টিভিএস, হ্যাঁ, ট্রান্স ভাজাইনাল স্ক্যান, এই রিপোর্টগুলো করাতে হবে, টিভিএস। আমি আবার পর্দাতে এগুলো দিয়ে দেবো, এগুলো করতে হবে, ঠিক আছে। কী কী রিপোর্ট করালে কী বুঝবেন, ঠিক আছে। এবারে ম্যানেজমেন্টের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ম্যানেজমেন্ট, আলতু ফালতু খাবার খাওয়া যাবে না, ঠিক আছে। আর যারা অতিরিক্ত প্যাড পরেন সে প্যাড থেকে বিরত থাকতে হবে, অতিরিক্ত প্যাড ইউজ করা ভালো না, প্যাডগুলো ব্র্যান্ডেড একটু ভালো কোয়ালিটি দেখে পরবেন, হ্যাঁ। অনেক একটা প্যাড অনেকক্ষণ পরে থাকবেন না, এটা সমস্যা দেখা দেবে। এবার চিকিৎসা তো অনেক অনেকভাবে করেন, আমি দুটো বা তিনটে মেডিসিন বলবো। এবার ভুল ভ্রান্তি যা হবে আশা করি ঠিকই বলছি। এবার অনেক মেডিসিন, অনেক ডক্টরবাবুর অনেক রকম অভিজ্ঞতা, আমরা নতুন, তা আমাদের সঙ্গে আরও ডাক্তারবাবুরা রয়েছেন, ঠিক আছে। তো একটা মেডিসিন বলবো সিপিয়া, যেটা একটা মেয়েদের বা নারীদের একটা বিখ্যাত মেডিসিন সিপিয়া। সেটা কীরকম হবে, সেই ওষুধটা রুগীটা কি হালকা পাতলা, তার বডিটা হালকা পাতলা থাকতে পারে, ঠিক আছে। আর পেলভিক, যেটা পেলভিক রিজিয়ান আছে ভ্যাজাইনাতে, সেটা একটু চাপা থাকতে পারে, চাপা, ঠিক আছে, ভেতর দিকে চাপা থাকতে পারে, ঠিক আছে। আর যেটা যেটা বললাম ঋতুস্রাব যেটা হবে সেটা বললাম, ঋতুস্রাব বিলম্ব, বিলম্ব মানে একটু লেটেই হবে, টাইম মতো হবে না। আর চুলকানি যুক্ত থাকবে, মানে ভ্যাজাইনাতে প্রচুর, মানে জরায়ুতে প্রচুর চুলকানি থাকবে। আর রুগীটা কেমন হবে, তার মেন্টালিটি কেমন হবে, দেখে মনে হবে নম্র ভদ্র, ঠিক আছে, তাহলে বেখেয়ালি, যেমন আনখেয়ালি থাকবে। আর একটা ব্যাপার থাকে লোভী, লোভী ব্যাপারটা থাকে সিপিআর রুগীদের মধ্যে, লোভী ব্যাপারটা কিন্তু থাকতে পারে, ঠিক আছে। আর অত্যন্ত শীতকাতর, শীতে কিন্তু প্রবলেম হতে পারে, ঠিক আছে। আর কি ব্যাপারটা বলুন তো, তাহলে এটা সিপিয়া দেওয়া যেত, সিপিয়া 200 থেকে শুরু করা উচিত। আর নিজেরা অবশ্য যাদের হয়েছে নিজেরা নিজে ওষুধ খাবেন না, ডাক্তারি পরামর্শ নিয়েই ওষুধ খাবেন অবশ্যই। এটা জাস্ট বলা হচ্ছে, জাস্ট দু একটা সিমটম বলা হচ্ছে, আর মিনিমাম 4-5টা সিমটম মিললে ওষুধ দেওয়া যাবে। আর পরীক্ষা নিরীক্ষা করে তো বোঝা যাচ্ছে হচ্ছে রুগী 4-5টা সিমটম মিলে গেলে ওষুধ দেওয়া যায়, ঠিক আছে। এবার যে ক্যালকেরিয়া ফস, সেটা আমার একটা পছন্দের মেডিসিন। ক্যালকেরিয়া ফসের রুগী তো জানেনই, ফর্সা হবে, মিটমিটে শয়তান, মিঠু শয়তান মানে কি চালাক, মিটকি মিটকি চালাক। হ্যাঁ, আর হচ্ছে কি এটা এদের আপনি কি যাদের এটা হবে সর্দি লাগাটা প্রবণতা থাকে, যাদের ঘন ঘন ঠান্ডা লাগে, হ্যাঁ, বয়সের তুলনায় একটু বেড়ে বেড়ে ওঠা, মানে বয়স কম কিন্তু বেড়ে উঠছে তাড়াতাড়ি, এরকম টাইপের, ঠিক আছে। আর অল্প বয়সে ঋতুস্রাব দেখা দিতে ঋতুস্রাবের কষ্ট হবে, মুখমণ্ডলে অনেক গোটা গোটা, অনেক রকম মুখভেদ নানা কিছু বেরোতে পারে, ঠিক আছে। আর এরা কি হবে, অপাচ্য খাবার, যেগুলো ধরুন খাদ্য হজম হবে না, সেই সব খাবার খেতে যায়, সেসব খাবার হজম মানে কাঠের টুকরো ফুকরো এসব খাওয়ার অভ্যাস আছে, ঠিক আছে। আর ঠান্ডা বাতাসে তো যন্ত্রণা বৃদ্ধি পাবে, ঠান্ডা যদি বাতাস যায় তো যন্ত্রণা বৃদ্ধি পাবে। যে ক্যালকেরিয়া ফস, এই ওষুধটা খুব মারাত্মক ওষুধ, মেডিসিন। বায়োকেমিকও আপনি ট্রিটমেন্ট করতে পারেন, বায়োকেমিক ভালো রেজাল্ট দেয়, বায়োকেমিক দারুণ ওষুধ, সুসলার আমাদের আবিষ্কারকর্তা। আর সিপিয়া বললাম, আর একটা মেডিসিন বলছি সাইলেসিয়া। সাইলেসিয়া তো বুঝলেন যে পুঁজের কথাটা বলেছিলাম, তো সেখানে যোনিপথে কি থাকবে, একটু বিকৃতি, যোনিপথটার আকৃতি চেঞ্জ থাকবে, আর কি থাকবে, যোনিপথে চুলকানি থাকতে পারে, আর দুধের মতন, ক্ষীরের মতন, দুধের মতন একটু পদার্থ ওখান থেকে নিঃসৃত হতে পারে, ঠিক আছে। আর এটাও শীতকাতর হয়, ঠিক আছে। আর পায়ে এদের ঘাম যে হয়, ঘামটা কিন্তু দুর্গন্ধ হবে। সাইলেসিয়ার যে পায়ে ঘাম হবে, ঘর্মটা গন্ধযুক্ত হবে, ঠিক আছে। আর এদের একটা জিনিস কি, সাইলেসিয়ার যারা পেশেন্ট তাদের কোষ্ঠকাঠিন্য থাকতে পারে, মানে পায়খানা ঠিকঠাক হবে না, পায়খানা কষা হবে, এসব ব্যাপারগুলো থাকতে পারে। ওষুধ কি শুধু এগুলো হয় না, ওষুধ কিন্তু হোমিওপ্যাথি হচ্ছে মানে দুনিয়াতে বেস্ট জিনিস, পৃথিবীতে শ্রেষ্ঠ জিনিস যদি থাকে থাকে সেটা হোমিওপ্যাথি, ঠিক আছে। সেটা হ্যানিম্যানের যারা পড়েন, যারা একজন এলোপ্যাথি ডাক্তার, তারা আপনারা পড়ে দেখতে পারেন হোমিওপ্যাথি কি জিনিস। সিফিলিনাম হতে পারে ওষুধ, মেডোরিনাম থাকতে পারে, নানা ওষুধ, হ্যাঁ, অরামমেট, গ্রাফাইটিস, লাইকোপোডিয়াম, হ্যাঁ, লিলিয়াম টিক, নানা রকম ওষুধ থাকতে পারে। পালসেটিলা তো একটা বিখ্যাত মেডিসিন, এটা চায়না থাকতে পারে, ভবিষ্যা থাকতে পারে, কোনিয়াম থাকতে পারে, নানা ওষুধ থাকতে পারে, এগুলো আসতে পারে সিমটম অনুযায়ী। তবে দু চারটে বলা মানে কি, দেখা হলে দু চারটের মধ্যে অনেকে একটু বুঝলেন যে ব্যাপারটা কীভাবে পড়তে হবে। দু চারটে সিমটম যদি মেন মেন সিমটম যদি আমাদের মনে রাখা যায়, তাহলে কিন্তু সিস্টের চিকিৎসা করা সম্ভব। আর সিস্ট হয়েছে বলেই অনেকের ক্যান্সার হবে কোনো ভয় নেই, ক্যান্সারের কোনো ঝুঁকি নেই, কিন্তু অপারেশন করা হলে কিন্তু অপারেশন কেসের পরে ক্যান্সার হতে পারে, এটা কিন্তু ঠিক আছে। আপনারা একটু জল পরিমাণে বেশি খাবেন, আর মৌসুমি লেবুগুলো খাবেন, ঠিক আছে। আর কিশমিশ কাজু বাদাম এগুলো একটু ঠিকঠাক খাবেন। তাহলে সিস্টের ব্যাপারটা হয়তো ভয় পাওয়ার কিছু কারণ নেই, নার্ভাস হওয়ার কারণ নেই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকবেন, আপনাদের সুস্থ কামনা করি। আর যদি কারো চিকিৎসার এরকম প্রবলেম থেকে থাকে, অবশ্যই বিভিন্ন হোমিওপ্যাথি ডাক্তারদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা ভিডিও কলেও পেশেন্ট দেখি, বিভিন্ন আপনার আমাদের যে ডাক্তারগুলো রয়েছে বিভিন্ন জায়গাকার আমাদের এই যে গ্রুপ, আপনি যে যেখানকার পেশেন্ট সেখানকেই আপনি দেখতে পাবেন ভিডিও কলে। আপনার ওষুধ নিয়ে আপনার টেনশন করতে হবে না। রানাঘাট থেকে শুরু করে কৃষ্ণনগর, চাকদা, বিভিন্ন কলকাতা, বিভিন্ন জায়গাকার ডাক্তারদের নিয়ে আমাদের গ্রুপ রয়েছে। তো আমাদের সঙ্গে যোগাযোগ করলেই আমরা আপনাদের সেই ঠিকানা দেবো, সেখানে আপনারা ট্রিটমেন্ট করবেন। এমন কোনো রোগ নেই যে ট্রিটমেন্ট হয় না, কিন্তু কিছু সার্জারি কেস বাদে। আমাদের একজন ডাক্তারবাবু যদি আটকে যায়, তাদের পরপর আছে, তার চেয়ে আমরা কম পয়সায় বা কম খরচা আমরা তার চেষ্টা করি। নমস্কার, জয় হিন্দ, আমি ইন্দ্র।